আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন ATR television কর্তৃক আয়োজিত প্রেসক্রিপশন অনুষ্ঠানে পবিত্র রমজান মাস উপলক্ষে আজকের রোজা ও বিজ্ঞান বিষয়ক আলোচনা পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, এই অনুষ্ঠানে পবিত্র রমজান মাসের রোজা ও বিজ্ঞান বিষয়ে চিকিৎসা বিশেষজ্ঞের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আমাদের আজকের বিষয় রোজা ও বিজ্ঞান। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের আমন্ত্রণে স্টুডিওতে উপস্থিত হয়েছেন কিডনি ও মেডিসিন বিশেষজ্ঞ, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজ আমরা যে বিষয়টি ইতিমধ্যেই দর্শকদেরকে জানালাম, রোজা ও বিজ্ঞান, এই বিষয় সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানের আলোকে আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। ATR টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এই রমজান মাসে রোজা ও বিজ্ঞান নামক একটি টপিকস আপনারা সিলেক্ট করেছেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আশা করি বিজ্ঞানে রোজা কেমন, রোজার উপকারিতা কি, এই বিষয়ে আমি দর্শকদের কাছে কিছু আলোচনা করব।
জি, শুকরান জাজাকাল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি রমজান মাসে এক মাস সিয়াম সাধন করা প্রত্যেক বালেগ মুসলমানের উপরে ফরজ। আমি অন্য দিকভাবে এইভাবে একটু আলোচনা করতে চাই যে রোজা যেহেতু আমাদের ফরজ, এখানে আমরা বিজ্ঞানের কোনো টপিকসই আলোচনা করা উচিত না। কারণ সুস্থ বালেগ মুসলমানের উপর রমজানের এক মাস রোজা রাখা ফরজ। সুতরাং সেখানে আমি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর উপকারিতা কি, এর অপকারিতা কি, এগুলো যদি আমরা করি বা এই উপকারিতার জন্যই যদি আমি রোজা রাখি, তাহলে কিন্তু আমাদের রোজা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফরজ বিধান আমাদেরকে রেখে দিয়েছেন, সেখানে আমাদের বিজ্ঞান নিয়ে আলোচনা করা ঠিক না। তদুপরি যেহেতু বর্তমান বিশ্বে কোনো কাজ যদি আমরা করি, তার পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে একটি সায়েন্টিফিক ব্যাখ্যা শুনতে চায়, বিশেষ করে অমুসলিম তারা এগুলো শুনতে চায়। আমরা মুসলিম যারা আছি, যারা বালেগ আছি, তারা আল্লাহর নির্দেশ মতোই আমরা রোজা রাখব। যারা সুস্থ আছি তারা অবশ্যই আমরা রোজা রাখবো, ফরজ করব। সেখানে আমরা বিজ্ঞানের কোনো আলোচনা নিয়ে আসব না। তবে যারা অমুসলিম আছে, যারা ইসলামকে জানতে চায়, তাদের ক্ষেত্রে এই যে রোজা আমরা রাখতে পারি, সেখানে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কিভাবে রোজা একটি আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের শারীরিক শরীরের জন্য, আমাদের মানসিকভাবে যে রোজা একটা প্রশান্তিদায়ক, সেই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব।
প্রথমে আমরা আসি দেখি যে রমজানের বিজ্ঞানের দৃষ্টিতে আমাদের স্বাস্থ্যের জন্য কি কি উপকারী দিক আছে। আমরা রমজান মাসে দীর্ঘ সময় ধরে ফাস্টিং বা পানাহার থেকে বিরত থাকি। তো এই যে দীর্ঘ মেয়াদি ধরে, দীর্ঘ সময় ধরে, এটা টাইম টু টাইম ভেরি করে, দেশ স্থানকাল পাত্রবেশে এটা যেহেতু ভেরি করে, 12 থেকে 14 ঘন্টা অথবা কোনো কোনো জায়গায় 18 ঘন্টা আমরা ফাস্টিং বা পানাহার থেকে বিরত থাকি। সো এই যে দীর্ঘক্ষণ ধরে আমাদের যে আমরা না খেয়ে থাকি, সেজন্য আমাদের যে পরিপাকতন্ত্র এ একটি সময় পায়, এ একটি বিশ্রামে থাকে। সুতরাং যখন এই পরিপাকতন্ত্র বিশ্রামে থাকে তখন আমাদের শরীরের যে ডিটক্সিফিকেশন করে কিডনি এবং লিভার, সেই ডিটক্সিফিকেশনটা বেড়ে যায়। সুতরাং রমজান মাসে যদি আমরা রোজা রাখি 12 থেকে 14 ঘন্টা বা 18 ঘন্টা যে আমরা ফাস্টিং থাকি, পানাহার থেকে বিরত থাকি, তখন আমাদের এই ডিটক্সিফিকেশন অর্থাৎ শরীর থেকে যে দূষিত পদার্থগুলো সুন্দর করে বেড়ে যায়। এই হলো আমাদের একটি উপকারিতা। 2 নম্বর হলো আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো রমজান মাস আসলে আমাদের একটি ওজন নিয়ন্ত্রণের একটা প্রশ্ন এসে যায়। আমরা অনেকেই শুনি যে রমজান মাস এসেছে, সুতরাং আমাদের আজকে এই মাসে আমার ওজন 5 থেকে 10 কেজি কমে যাবে। তো সায়েন্টিফিক ব্যাখ্যা হলো এই রমজান মাসে আমাদের আসলেই ওজনটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কিভাবে সম্ভব? আমরা রমজানের মাসে যখন রোজা রাখি, আমরা যখন দীর্ঘ সময় ধরে পানাহার থেকে বিরত থাকি, তখন আমাদের শরীরে যে ফ্যাট আছে, যে ফ্যাটগুলো বার্ন হয়ে যায়। সুতরাং আমাদের জমানো শরীরে যে ফ্যাটগুলো থাকে, সেই জমানো ফ্যাটগুলো যখন বার্ন হয়ে যায় তখন কিন্তু আমাদের এই ওজন নিয়ন্ত্রণটা হয়। সুতরাং দেখা গেছে এক মাস সিয়াম সাধনা করার পর একজন মানুষ যখন পরিমিত খাবার গ্রহণ করে এবং দেখা গেছে রমজানের পর তার 4 থেকে 5 কেজি ওজন কমে যায়। এরপর আসি আমাদের শরীরের ভিতরে যখন দীর্ঘক্ষণ ধরে আমরা ফাস্টিং অবস্থা থাকি, রোজা রাখি, পানাহার থেকে বিরত থাকি, তখন কিন্তু আমাদের শরীরের মেটাবলিজমটা বেড়ে যায়, মেটাবলিক রেটটা বেড়ে যায়। এই মেটাবলিক রেটের প্রক্রিয়াটাও বেড়ে যায়, যার কারণে আমাদের শরীরটা সুস্থ থাকে। আরেকটি শারীরিক দিক থেকে আমরা উপকৃত হয়, সেটা হলো হৃদরোগের ঝুঁকি কমে যায়। আমরা জানি, আগেই বলেছি, রমজান মাসে যেহেতু আমরা দীর্ঘক্ষণ ধরে ফাস্টিং থাকি, সুতরাং আমাদের শরীরের ভিতরে যে ক্ষতিকারক কোলেস্টেরল আছে, আমরা বলি লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা এলডিএল, এটার মাত্রাটা কমে যায় এবং শরীরের জন্য উপকারী যে কোলেস্টেরলটা আছে সেটাকে বলে আমরা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, এটাও বেড়ে যায়। সুতরাং এই কোলেস্টেরলের মাত্রাটা যখন নিয়ন্ত্রণ থাকে তখন কিন্তু আমাদের হৃদরোগের ঝুঁকিও কমে যায়। আরেকটি হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আমরা যখন রোজা রাখি, অনেকক্ষণ ধরে যখন আমরা ফাস্টিং থাকি, তখন কিন্তু আমাদের শরীরের ইনসুলিনের সেন্সিটিভিটি বেড়ে যায়, তখন কিন্তু আমাদের শরীরের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে।
রমজান মাসে আমরা দীর্ঘক্ষণ যখন ফাস্টিং অবস্থায় থাকি তখন আমাদের শরীরে অটোফেজি নামক একটি প্রক্রিয়া সক্রিয় হয়। এই অটোফেজিটা 2016 সালে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি আবিষ্কার করেন। এই আবিষ্কার করার পর পুরা বিশ্বে হইচই পড়ে গিয়েছে, কারণ মুসলিমরা রমজান মাসে এক মাস ফাস্টিং অবস্থায় বা দীর্ঘক্ষণ অভুক্ত অবস্থায় থাকে। এই অভুক্ত অবস্থায় থাকা অবস্থায় কিন্তু আমাদের শরীরে অটোফেজিটা সক্রিয় হয়। অটোফেজি হলো আমাদের শরীরের ভিতরের নিজস্ব সেলগুলো যেগুলো পূরণ হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো ভালো সেলগুলো খেয়ে ফেলে বা সেগুলো ধ্বংস করে নতুন সেল তৈরি করে, নতুন কোষ তৈরি করে। বিজ্ঞানীরা বলেছেন আমাদের শরীরে এরকমের দূষিত এবং যেগুলো পুরনো সেলগুলো আছে সেগুলো বের করে দিয়ে নতুন সেল যখন আমাদের শরীরে আসে তখন কিন্তু আমাদের শরীর সক্রিয় থাকে। জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি যখন এই অটোফেজিটা আবিষ্কার করেছেন তখন কিন্তু এই রোজার উপকারিতা, রোজার যে একটি উপকারী আছে, সায়েন্টিফিক দিক থেকে যে এটার একটা উপকারিতা আছে, তখন কিন্তু এটি সারা বিশ্ব জেনে গিয়েছে। সুতরাং রোজা রাখলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, আমাদের ডিটক্সিফিকেশন করে, আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মেটাবলিক রেটটা বাড়িয়ে দেয়, হৃদরোগের ঝুঁকিটা কমিয়ে দেয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এগুলো হলো আমাদের শারীরিকভাবে রোজা বা রমজান মাসের সিয়াম সাধনা কিভাবে আমাদের সাহায্য করে সেই বৈজ্ঞানিক দৃষ্টিকোণে আমি আলোচনা করলাম। এরপর আসি আমাদের মানসিকভাবে। মানসিকভাবে আমরা কিভাবে রোজা আমাদেরকে সাহায্য করে। রোজা রাখলে আমাদের মানসিক কিভাবে আমরা উপকৃত হবে। বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন রমজান মাসে আমরা রোজা রাখলে ব্রেন থেকে আমাদের ব্রেন ড্রাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর নামক এক ধরনের প্রোটিন সিক্রেশন হয়, যা মস্তিষ্কের নিউরন গঠনে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি, মনোযোগ এবং শেখার ক্ষমতা বাড়ায়। রোজার সময় মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়। কিভাবে কমে? রোজার সময় আমাদের কর্টিসল নামক একটা স্ট্রেস হরমোন, এর মাত্রাটা শরীরে কমে যায়, যার ফলে দুশ্চিন্তা, উদ্বেগ এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। রোজা রাখলে আমাদের সামাজিক কি উপকারিতা হয়? সামাজিক উপকারিতা এভাবেই আমরা বলতে পারি যে রমজান মাসে আমরা যখন রোজা রাখি তখন আমাদের আত্মনিয়ন্ত্রণটা হয়। কিভাবে আত্মনিয়ন্ত্রণটা হয়? আমরা রোজা রাখলে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগে। ক্ষুধা লাগার সময় কিন্তু আমরা সেই খাবার গ্রহণ করি না। এই যে সেলফ ডিফেন্স, আত্মনিয়ন্ত্রণ, এটা কিন্তু আমাদের রোজাই আমাদের শিখিয়ে দিয়েছেন।
নৈতিক মূল্যবোধও আমাদের শেখায়। কিভাবে নৈতিক মূল্যবোধ শেখায়? আমাদের রোজার সময় আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি, আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি, আমরা ধৈর্য ধারণ করতে পারি, আমরা সহানুভূতি করতে পারি একজন মানুষের প্রতি এবং সহানুভূতিটা বৃদ্ধি করতে পারি। এই যে আমাদের রাগ নিয়ন্ত্রণ, ধৈর্য, সহানুভূতি বৃদ্ধি, আত্মনিয়ন্ত্রণ, নৈতিক মূল্যবোধ, যা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সকলকে ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। ATR পরিবারকেও ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য এবং আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এত সুন্দর একটি টপিক সিলেক্ট করার জন্য। আল্লাহ আমাদেরকে পবিত্র রমজান মাসের রোজা রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ ATR স্টুডিওতে এসে পবিত্র রমজান মাস উপলক্ষে প্রেসক্রিপশন অনুষ্ঠানে সুন্দর একটি আলোচনা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ATR TV এবং ATR টিভির পরিবারবর্গকে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম প্রেসক্রিপশন অনুষ্ঠান, পবিত্র রমজান মাস উপলক্ষে রোজা ও বিজ্ঞান বিষয়ের উপরে আলোচনা পর্ব। আলোচনা করছিলেন কিডনি ও মেডিসিন বিশেষজ্ঞ, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার হাফিজুর রহমান। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আপনাদেরকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।